ডাকসু, জাকসু, রাকসু সহ সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আমাদের আজকের এই সমাবেশ।
একটু বলবেন যে ডাকসু নির্বাচন বানচালের কোনো অপচেষ্টা হচ্ছে কি?
অপচেষ্টা তো সুস্পষ্ট। গতকালকে আমরা হাইকোর্টে দেখলাম যে একটি রিটের প্রেক্ষিতে সেই রিট যে ব্যক্তির জন্য দায়ের করা হয়েছে সেই সংক্রান্ত কোনো ইস্যুতে না গিয়ে সম্পূর্ণ ডাকসুটি স্থগিত করে দেওয়া হয়েছে। এটি আমরা মনে করছি ডাকসুতে যারা জিততে পারবে না এবং বাম জোট সহ যারা ডাকসু চায় না তাদের একটি সমন্বিত প্রচেষ্টা, ডাকসু বানচাল করে তারা ছাত্র শিবিরের যে অগ্রযাত্রা সেটি তারা ব্যাহত করতে চায়। আমরা আমাদের জায়গা থেকে এখনো বলছি যে ডাকসু হবে, হতেই হবে এবং ডাকসুতেই শিক্ষার্থীরা নির্ধারণ করবে যে তারা আসলে সে ছাত্র শিবিরের প্রতি যে অব্যাহত প্রপাগান্ডা এবং মিথ্যাচার করা হচ্ছে সেটার জবাব শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে দিবে বলে আমাদের বিশ্বাস।
চট্টগ্রামে যে সংঘর্ষ হয়েছে সেখানে ইনকিলাব একটি news করেছে যে শিবির কর্মীর হাতে অস্ত্র, এটি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি চট্টগ্রামে আমাদের একজন সাথী যাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, একজন ছাত্রকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, একদম মাটির মধ্যে একটা ওয়ালের পাশে শুয়ে আছে, দীর্ঘ 2-3 ঘন্টা শুয়েছিল। আমাদের ছাত্র শিবিরের শিক্ষার্থীরা পর্যন্ত আহত হয়েছেন। তো শিক্ষার্থীদের হাতে অস্ত্র থাকার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, যাকে নিয়ে news হয়েছে সেটা কি আপনাদের কেউ নাকি অন্য কেউ?
তিনি আমাদের সাথে সম্পৃক্ত, যিনি এখন হসপিটালে আছেন, যার অপারেশন করা হয়েছে, তিনি ছাত্র শিবিরের একজন জনশক্তি, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সাথী।
আচ্ছা, আরেকটি বিষয় হলো, প্রথম আলো কালকে দেখলাম যে এস এম ফরহাদকে ধর্ষণকারীর পক্ষে একটি news হয়েছে, এটা আপনারা কিভাবে দেখছেন?
এটি নিঃসন্দেহে উদ্দেশ্যমূলক একটি অপপ্রচার। আমরা সাথে সাথে প্রতিবাদ জানিয়েছি। পরবর্তীতে প্রথম আলো কর্তৃপক্ষ তাদের সেই শিরোনামটি সরিয়ে নিয়েছে, তারা নতুন করে শিরোনাম দিয়েছে। সেখানে এস এম ফরহাদকে ইঙ্গিত করে যে শিরোনাম করা হয়েছিল সেটি তারা সরিয়ে নতুন করে শিরোনাম দিয়েছে।
আপনার দায়িত্ব?
আমি রেজাউল করিম শাকিল, ঢাকা মহানগর উত্তর ছাত্র শিবিরের সভাপতি।